আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো welcome করছি Afia and Safia's World-এর নতুন একটা পর্বে। আজকে আমার নাইট ডিউটি, সপ্তাহে একটা দিন আমাকে নাইট ডিউটি করতেই হয়। তো যেদিন নাইট ডিউটি থাকে সেদিন Afia ওর বাবুজি দুজনেই খুব অপেক্ষায় থাকে যে যেহেতু সকালে আমার তাড়াহুড়ো করে কাজে যাওয়ার থাকে না, তো সেই জন্য অন্যরকম একটু কিছু বানাবো নাস্তায়। আমারও বেশ ভালো লাগে এই দুটো দিনই ওদেরকে একটু শান্তি মতো কিছু বানিয়ে খাওয়াতে পারি। অন্যদিন তো খুব গতানুগতিক একই ডাল ভাজি ভাত তরকারি এসবই রান্না করে যাওয়া হয়। তো আজকে একটু ভাবছি চিকেন রোল বানাবো। চলেন তাহলে শুরু করি আজকের ব্লগটা এখান থেকেই, আর কিভাবে কি করছি সব কিছুই দেখাবো। এই যে তিনি এখনও ঘুমাচ্ছেন, আর এদিকে Afiaও ঘুম। ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা আজকে, ভোরের দিকে খুব বৃষ্টি হয়েছে, এই জন্য Safia মনে হয় একটু দেরি করেই ঘুম থেকে উঠবে। ভালোই হয়েছে, দেরি করে ঘুম থেকে উঠলেই ভালো। আমি ততক্ষণে আমার কিছু কাজ আছে সেগুলো সেরে নিয়ে নাস্তা বানানো শুরু করব। এই তো এদিকে এবার সব কিছু কেটে কুটে নেব, সালাদের জন্য যা যা লাগবে সেগুলো। আর ওই যে চিকেনটাকেও ছোট ছোট করে কেটে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। কিছুক্ষণ ম্যারিনেট করে নিয়ে তারপরে ভেজে নিলে খেতে ভালো লাগবে। সেদিনকে জানেন বাসার সামনে এক মল আছে, ওখান থেকে এই অ্যাভোকাডো কিনেছিলাম। একদম কাঁচা, আমি বুঝিনি, বাসায় নিয়ে এসে কাটতে গিয়ে দেখি কাঁচা। তো যাই হোক, কী আর করব, এটাকেও সালাদের সাথে যোগ করব। একটু ধনেপাতা ছিল সেটুকুও নিয়ে নিয়েছি। তো চলেন সব কিছু কেটে কুটে রেডি করে নেই এবার। এই যে এদিকে আমার দুই কন্যা, এই দুষ্টু ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছে। Afia অবশ্য মাত্র উঠলো, সবাই Afiaকে দেখতে চায়। মাত্র ঘুম থেকে উঠলো তো চোখ এখনো ফুলে আছে। Afiaটা বড়ই হয়ে যাচ্ছে। Afia, আজকে একটা স্পেশাল নাস্তা বানাবো, বানাই তারপরেই দেখো। তুমি তো একটু অপেক্ষায় থাকো, মার নাইট ডিউটির দিন মা একটু স্পেশাল নাস্তা বানাবে, সকালে যেহেতু সময় থাকে মার হাতে, তাই না? আচ্ছা তাহলে আমি নাস্তাটা বানাতে যাই, তুমি Safiaকে নিয়ে খেলা করো। আচ্ছা। এই তো এদিকে আমার সালাদ কাটা হয়ে গিয়েছে। অ্যাভোকাডোটা কাটলাম, বেশ নরম হয়েছে জানেন, মনে হচ্ছে বাকিগুলো তাহলে পাকবে। তো যাই হোক, আর এই যে এদিকে এক ফাঁকে চিকেনটাও আমি ম্যারিনেট করে রেখেছিলাম সব মশলা দিয়ে। এখন চলেন চিকেনটা ভেজে নিয়ে তারপরে বাকি আয়োজন শুরু করব। এই যে এদিকে আমার সব কিছুই এখন একেবারে রেডি। এখন শুধু রোলটা বানাবো আর একটু হালকা তেলে ভেজে নেব, তাহলেই রেডি। তো চলেন আর বেশি সময় বাকি নেই, Afiaপুরীর বাবুজি আবার চলে আসবে খেতে, তাড়াতাড়ি করে ফেলি এগুলো।
চলেন রোলগুলো এবার তাড়াতাড়ি বানিয়ে ফেলি। রুটির মাঝখানে প্রথমে একটু সস দেব। সস দেওয়ার পরে তারপরে ওই যে চিকেনের টুকরোগুলো ম্যারিনেট করে ভেজে রেখেছিলাম সেইগুলো দেবো। চিকেনের টুকরো একটু বেশিই দেবেন, তাতে খেতে বেশ ভালো লাগে। আর চিকেনের টুকরো দেওয়ার পরে শুধু এবার সালাদগুলো দেওয়ার পালা। প্রথমেই দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটাও পরিমাণে বেশি দেবেন, খেতে বেশ ভালো লাগে। তারপরে একটু অ্যাভোকাডো কুচি দেবো আর টমেটো কুচিও দেবো। এরপরে টমেটো কুচিটা অবশ্য খুব বেশি দেবো না। আর ওই যে একটু ধনে পাতা ছিল সেটুকুও দিয়ে দেবো, যা আছে তাতেই হবে। একটু মরিচ কুচি দিয়ে দেবো, সব শেষে দেবো একটু শসা কুচি। শসাটাও খুব বেশি দেওয়ার দরকার নেই, সব কিছু একটু পরিমাণ মতো দিলেই হবে আর কি, চিকেনটাই শুধু একটু বেশি দিতে হবে। এরপরে এই যে রুটিটা একটু এরকম ফোল্ড করে নিয়ে ফ্রাই প্যানে তেল গরম করে এপিট ওপিট একটু মচমচে করে ভেজে নেওয়ার পালা। এবার এই যে ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি, এবার শুধু এপিট ওপিট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মচমচে করে ভেজে নেব। মাঝখান থেকে একটু কেটে নিয়েছি, তাতে খেতে সুবিধা হবে। দেখেন ভেতরটাও কত লোভনীয় লাগছে। একটু শসা কুচি, পেঁয়াজ কুচি আর সস দিয়ে এবার ওদের বাবুজিকে এটা খেতে দিয়ে দেব।
কেমন হয়েছে বাবুজি?
খুবই মজা হয়েছে, সেই টেস্ট।
আচ্ছা,
তুমি খাও।
খাচ্ছি।
সকালের খাওয়া দাওয়া শেষ হলো, আমিও একটু কফি বানিয়ে নিলাম এবার আমার জন্য। এখন এখানে বসে শান্তি করে কফিটা খাবো। আজকের পর্বটা তাহলে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।